নির্বাচনের ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে যে আমাদের প্রস্তুতি আমরা ডিসেম্বরের ভিতরে শেষ করতে চাই সমাজে অপরাধ প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে কোন দলেরই হোক না কেন কোনো রাজনৈতিক অথবা অন্য কোন পরিচয় কাউকে সার দেওয়া হচ্ছে না এবং ভবিষ্যতেও দেওয়া হবে না কোনো অপরাধকে পুলিশ প্রশ্রয় দিবে না সামাজিক অস্থিরতা অসহিষ্ণুতা নৈতিক স্কলন প্রকৃতির কারণে সমাজে অপরাধ প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে দেশ ও সমাজ থেকে অপরাধ কমিয়ে আনার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনী পাশাপাশি আমাদের সকলের এক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী মিডিয়া রাজনৈতিক দল সামাজিক সংগঠন অভিভাবক ছাত্র শিক্ষক সাধারণ জনতা সহ সবাইকেই দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে আর কেউ যেন আইন নিজের হাতে তুলে না দেয় এই বিষয়ে সচেতন জরুরি জননিরাপত্তা বিঘ্নকারী কোনো ঘটনা বা অপরাধ ঘটলে সেটা যেন দ্রুত তম আইন শৃঙ্খলা বাহিনীকে জানানো হয় আইন শৃঙ্খলা বাহিনী সে বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে খুন চুরি ডাকাতি চাঁদাবাজি সিনতাই সন্ত্রাস অপহরণ নারী নির্যাতন মফ সহিংসতা মাদক চলাচালন সহ সব ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী নিয়মিতভাবে অভিযান পরিচালনা করছে এবং করবে পরিস্থিতি বিবেচনায় সরকার যে কোনো সময় চিহ্নিত অপরাধী ও সন্ত্রাসীদের ধরতে বিশেষ বা চিরণী অভিযান পরিচালনা করতে পারে এক্ষেত্রে সাধারণ জনগণ সহ সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য সরকার জনশৃঙ্খলা ও জননির্বত্তা বিঘ্নকারী যে কোনো কার্যক্রম কঠোর হস্তে দমন করবে নির্বাচনের ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে যে আমাদের প্রস্তুতি আমরা ডিসেম্বরের ভিতরে শেষ করতে চাই নির্বাচন ক্ষেত্রে আপনারা জানেন এটা হলো আইনশৃঙ্খলা বাহিনী যেমন একটা স্টেক হোল্ডার প্রশাসন হলো একটা স্টেক হোল্ডার একটা স্টেক হোল্ডার ইলেকশন কমিশন একটা হলো সবচেয়ে বড় হলো যারা ইলেকশনে অংশগ্রহণ করবে তারা এখানে চার ভাগের এক ভাগে কিন্তু আমরা আমাদের প্রিপারেশনটা আমরা ডিসেম্বরের ভিতরে শেষ করতে চাচ্ছি